Welcome back friends, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আমি আমাদের তারিণী খুড়ো সিরিজের নতুন একটি গল্প নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এর আগে আমি তারিণী খুড়োর আরও দুটো গল্প উপস্থাপন করেছি। সেই গল্প যদি কেউ না দেখে থাকো তাহলে আগের দুটো গল্প দেখে নিতে পারো। যাই হোক, তারিণী খুড়ো চরিত্রটি রচনা করেছিলেন সত্যজিৎ রায়, যিনি ছিলেন একজন অত্যাশ্চর্যক বাঙালি ছবি পরিচালক ও একাধারে অসামান্য লেখক। এর জন্য তিনি নানান পুরস্কারে ভূষিত হন। তারিণী খুড়ো চরিত্রটি এমন একজন বাঙালিকে আমাদের সামনে উপস্থাপন করে যিনি নির্ভীক, যিনি অ্যাডভেঞ্চার প্রিয় এবং তার জীবনের ঘটে যাওয়া নানান ঘটনা গল্পরূপে আমরা দেখতে পাই। তো আর দেরি না করে আমরা আজকে আমাদের গল্প শুরু করতে চলেছি। আজকে আমাদের সামনে যে ঘটনাটি তারিণী খুড়ো আমাদেরকে শোনাবেন গল্পরূপে তা হলো মহিম সান্যালের ঘটনা। তারিণী খুড়ো খাটের এক পাশে আমাদের সব দলবলের সঙ্গে বসে গল্প শুরু করলেন।
চমকলালের কথা তোদের তো সব বলেছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সেই ম্যাজিশিয়ান তো, এই যার কথা তুমি বলেছিলে আগে। হ্যাঁ শুনেছি তো।
ন্যাবলা উত্তর দিল,
আরেকজন জাদুকর আছে অবশ্যই, যার কথা বলছি তিনি তখন রিটায়ার করেছেন, যার আমি সেক্রেটারি ছিলাম।
এ রিটার, তার আবার সেক্রেটারি কি দরকার খুড়ো?
তার ক্ষেত্রে দরকার ছিল। ব্যাপারটা শুনলে তোরা সব বুঝতে পারবি।
তাহলে সে গল্পটা হোক খুড়ো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হোক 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 তাহলে।
হ্যাঁ খুড়ো, হোক হোক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বলছি। তার আগে একটা কাজ করতো, এই জানলাটা বন্ধ করে দিয়ে আয়, বড্ড বৃষ্টির ছিটে ঢুকছে ঘরে।
আচ্ছা, আমি দিয়ে আসছি খুড়ো।
খুড়া আখড়া, চা এসে গেছে, সেটা নিয়ে নাও।
কই দে দে দেখি দে।
খুড়া আখড়া, এই লাও। খুড়া আমি তবে চললুম।
হ্যাঁ হ্যাঁ আয় তাহলে। দাঁড়া, আগে একটু চা খেয়ে নি।
আহ, আহ, চাটা বেশ বানিয়েছে ভালো।
বিনা দুধ ও বিনা চিনির স্পেশাল চা আর সেই সঙ্গে ধূম্রপান শেষ করে খুড়ো আবার গল্প শুরু করলেন।
বছর পনেরো আগের ঘটনা। আমি তখন কানপুরের ব্যাংকের চাকরিটা ছেড়ে দিয়েছি, দিয়ে কলকাতায় এসেছি। পকেটে বেশ কিছু পয়সা জমেছে, নতুন কি করা যায় তা ভাবছি। এমন সময় আমার পুরনো আলাপি জগন্নাথ পাকড়াশির সঙ্গে আমার দেখা। সে বলল,
আরে তোমাকেই খুঁজছিলাম। কেন, কি ব্যাপার? তুমি মহিম সান্যালের নাম শুনেছ? জাদুকর মহিম সান্যাল কি? আরে হ্যাঁ হ্যাঁ, তিনি অবশ্য এখন রিটায়ার করেছেন, কিন্তু তার একজন সেক্রেটারির দরকার পড়লো। আচ্ছা, ইংরেজি আর ওই টাইপিংটা একটু জানা চাই। আমার এই কথা শুনে তোমার কথাটাই আমার মনে পড়লো। চাকরি হলে একটা মন্দ হতো না, কিন্তু এ ভদ্রলোকের সঙ্গে যোগাযোগ করবো কি করে? আরে দাঁড়াও দাঁড়াও, মহিম সান্যাল থাকেন পাম অ্যাভিনিউতে। ওর হচ্ছে অ্যাড্রেসটা দেখছি দাঁড়াও, আমার কাছে এই নোটবুকে লেখা আছে বোধহয় ওর নাম্বারটা, ওর বাড়ির অ্যাড্রেসটা, দাঁড়াও দেখছি। এই যে এই যে নোটবুকটা, এই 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 যে এই যে এই যে এইখানে এই লেখা রয়েছে, দেখে নাও। দাঁড়াও, এই এই আমার এই নোটবুকে আমি তুলে নিচ্ছি। হ্যাঁ ভাই, হ্যাঁ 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 হয়ে গেছে। তাহলে তুমি গিয়ে একটু দেখা করে নিও। হ্যাঁ ঠিক আছে, আমি খুব শিগগির ওনার সঙ্গে দেখা করে নেব। বুঝতে পারি?
ইয়েস, আসুন।
আগে আমি তারকনাথ বাণুজ্যে।
হ্যাঁ বলুন, কি চান?
আমি শুনছিলাম যে আপনার একজন অ্যাসিস্ট্যান্ট লাগবে, তো এ খবর পেয়েই আপনার কাছে আমার আসা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বসুন।
ভদ্রলোকের বয়স খুব সম্ভবত ষাট বাষট্টি, মাথায় মোটামুটি চুল আছে, চেহারায় একটা শান্ত গাম্ভীর্য, অথচ ঠোঁটের কোণে একটা হাসি লেগে আছে সব সময়। আমি তো নিজের পরিচয় দিয়েছিলাম। ভদ্রলোক হ্যাঁ প্রায় মিনিট পনেরো আমাকে নানা রকম প্রশ্ন করে একটু বাজিয়ে দেখে নিচ্ছিলেন আর কি। আমার মনে হয় তো আমি বেশ ভালোই ইমপ্রেশন দিলাম, কারণ ভদ্রলোক বললেন,
হুম, তোমাকে দিয়ে আমার কাজ চলবে মনে হচ্ছে।
কাজটা কি সেটা জানতে পারি কি?
আমার ম্যাজিক দেখেছো কখনো?
প্রায় কুড়ি বছর আগে একটা পুজো প্যান্ডেলে দেখেছিলাম বলে মনে হচ্ছে।
হ্যাঁ, আমি অনেক পুজো প্যান্ডেলেই ম্যাজিক দেখিয়েছি। শুধু দেশি ম্যাজিক দেখাতুম, তাই আমার বড় স্টেজের তেমন দরকার হতো না। আমার যখন বছর পঞ্চাশ বয়স, তখন থেকে আমি এই ম্যাজিক ছেড়ে দিয়ে ভারতীয় ম্যাজিক সম্বন্ধে চর্চা আরম্ভ করি। তার জন্য অবশ্যই আমাকে সারা ভারতবর্ষ ঘুরে বেড়াতে হয়েছে। ভারতের এমন কোনো জায়গা নেই যেখানে আমি যাইনি। বাড়িতে আমি হোমিওপ্যাথি করতাম, তাতে ইনকামও ছিল ভালো। তবে হাজারের ওপর ম্যাজিক সংগ্রহ করেছি। শুধু হাত ছাপাই আছে তিনশো ছাপ্পান্ন রকমের। আমার গবেষণার ফল হলো একটা সাড়ে চারশো পাতার পাণ্ডুলিপি, নাম দিয়েছি ইন্ডিয়ান ম্যাজিক। সেই পাণ্ডুলিপি এখন টাইপ করতে হবে, কারণ বিদেশের একজন নামকরা প্রকাশক আমার সেই পাণ্ডুলিপিটুকু ছাপাতে চায়। তো এ কাজটা পারবে তো?
একবার পাণ্ডুলিপিটা দেখতে পারি?
হ্যাঁ, নিশ্চয়ই। এই যে দেখুন।
ভদ্রলোক তিনটে মোটা ফাইল আমাকে এনে দিলেন। দেখলাম বেশ পরিষ্কার ঝরঝরে লেখা। দেখলাম টাইপ করতে কোনো অসুবিধেই হবে না। তখনই সব কথাবার্তা হয়ে গেল। যে মাইনে অফার করলেন ভদ্রলোক, তাতে আমার দিব্যি চলে যাবে। দেখলাম ভদ্রলোক ম্যাজিক দেখিয়ে আর ডাক্তারি করে ভালো পয়সা তৈরি করেছেন। এবারে আমি একটা প্রশ্ন না করে পারলাম না। আচ্ছা, আপনার বাড়িতে কোনো সাড়া শব্দ পাচ্ছি না, আপনি কি এখানে একা থাকেন?
হ্যাঁ, আমার স্ত্রী গত হয়েছেন আজ প্রায় দশ বছর হলো। আর আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, সে এখানে থাকে না, সে বেঙ্গালুরু থাকে। আর আমার একমাত্র ছেলে অনিশ, সে বাইরে থাকে।
ভদ্রলোক একটা দীর্ঘ নিঃশ্বাস ফেললেন।
হ্যাঁ,
বুঝলাম একাকিত্বটাকে যে তিনি উপভোগ করছেন তা নয়। আমি আমার কাজের টাইমিং জেনে নিলাম। সকাল দশটায় আসতে হবে, দুপুরে সান্যাল মশাইয়ের সঙ্গে আমার খাওয়া, আর সন্ধ্যে ছটা পর্যন্ত আমার কাজ। আমিও কাজে লেগে পড়লাম। আশ্চর্য সংগ্রহ ভদ্রলোকের। ভারতীয় জাদু যত রকমের হতে পারে, মাদারিকা খেল, ভোজবাজি, ভেলকি, সব কিছুই আছে। বই হলে একটি অতি মূল্যবান জিনিস হবে, সেটি ভালোভাবেই বুঝতে পারলাম। দুপুরে খাবার সময় ভদ্রলোক তার অভিজ্ঞতার কথা বলেন, শুনতে গল্পের মতো লাগে। যখন জাদুকর ছিলেন তখন নেটিভ স্টেটে রাজা রাজাদের ম্যাজিক দেখাতেন। সব খেলাই হতো ফরাসের ওপর, স্টেজের তেমন কোনোই বালাই নেই। এমনি ম্যাজিক ছাড়াও ভদ্রলোক যে এটা খুব ভালো পারতেন সে বিষয়ে কোনো সন্দেহই রইল না। এছাড়াও তিনি একটা বিশেষ প্রকার ম্যাজিক দেখাতেন, সেটা হলো হিপনোটিজম বা সম্মোহন। বিদেশি ম্যাজিককে ভদ্রলোক খুব একটা ভালো চোখে দেখতেন না, কারণ তাতে হাত সাফাইয়ের চেয়ে যন্ত্রপাতির ব্যবহারটাই বেশি। সেখানে জাদুকর হচ্ছেন একজন শোম্যান। ভারতীয় ম্যাজিক বিদেশের থেকে অনেক বেশি খাঁটি, সেটা ফুটপাতে বসেও দেখানো যায়, তাতে যন্ত্রপাতির দরকার লাগে না। যেটার প্রয়োজন হয় সেটা হলো জাদুকরের দক্ষতা। এই সময় তখন আমার টাইপিং প্রায় অর্ধেক হয়ে গেছে। একটা ব্যাপার হলো, কলকাতায় এক ম্যাজিশিয়ান এলেন শো দিতে। আসল নাম সূর্যকান্ত লাহিড়ী, কিন্তু তিনি নিজেকে the great Surya বলে প্রচার করেন। তার পোস্টার বা বিজ্ঞাপনে ওই নামটাই থাকে। মহিমবাবু কাগজে ওই জাদুকরের বিজ্ঞাপন দেখে বললেন,
এর নাম তো শুনিনি, নতুন আমদানি বলে মনে হচ্ছে।
আমার একটু ইচ্ছে করছিল ওই ছোকরার ম্যাজিক দেখতে, সেটা আর সান্যাল মশাইকে বললাম না। দুদিন পরে একটা টেলিফোন এলো দুপুরবেলা। হ্যালো,
নমস্কার, আমি সূর্যকান্ত লাহিড়ী কথা বলছি। জাদুকর the great Surya বলে আমি পরিচিত। একবার মহিম সান্যালের সঙ্গে কথা বলতে পারি কি?
আপনার প্রয়োজনটা কি জানতে পারি? আমি ওর সেক্রেটারি কথা বলছি।
আসলে আমি ভদ্রলোকের নাম অনেক শুনেছি, তিনি দিশি ম্যাজিক দেখাতেন সেটা আমি জানি। তাকে আমি আমার শোয়ে আমন্ত্রণ জানাতে চাই। আমি ব্যক্তিগতভাবে তাকে আমন্ত্রণ করে তাকে আসতে বলতে চাই।
আমি সান্যাল মশাইকে জিজ্ঞাসা করলাম, তিনি দেখা করবার জন্য পরের দিন সকালে সময় দিলেন। আমি সে কথা ফোনে সূর্যকান্তকে জানিয়ে দিলাম। পরের দিন সূর্যকান্ত সকাল সাড়ে দশটার সময় এলো। আমি তখন তাকে বৈঠকখানায় বসালাম। তার বয়স ওই পঁয়ত্রিশ বছর মতো হবে। সুন্দর একখানা মোচা গোঁফ, বেশ ব্রাইট চেহারা, আর ভদ্রলোক যেন চোখে মুখে কথা বলে। মহিমবাবু আসতেই তাকে নমস্কার করে বলল মহিমবাবু আসতেই তাকে নমস্কার করে বলল,
নমস্কার মহিমবাবু, it's a pleasure. আমি জানি আপনি বিদেশি জাদু পছন্দ করেন না, কিন্তু আমার একান্ত অনুরোধ, একটি বার যাতে আপনি আমার শোতে আসেন। আসলে আমি ছেলেবেলা থেকেই আপনার নাম শুনেছি, আপনার খ্যাতির কথাও জানি। আমার গুরু সুলতান খাঁ আপনার ম্যাজিক দেখেছিলেন, তিনিও খুব সুখ্যাতি করেছিলেন। আশা করি আপনি আমাকে নিরাশ করবেন না। ও হ্যাঁ, আপনাদের জন্য দুখানা টিকিট আমি নিয়ে এসেছি, একদম সামনের সারির মাঝখানে। আপনি এলে সত্যিই আমি কৃতার্থ হব। কালই সন্ধ্যায় শো, মাত্র দুটো ঘন্টার সময় আপনার যাবে, ব্যাস।
আমি ভেবেছিলাম মহিমবাবু হয়তো আপত্তি করবেন, কিন্তু দেখলাম তিনি রাজি হয়ে গেলেন। সূর্যকান্ত অত্যন্ত খুশি মনে বিদায় নিল। পরদিন সন্ধ্যায় মহাজাতি সদনে তার শো। আমরা ঠিক পাঁচ মিনিট আগে গিয়ে হাজির হলাম। লোক বেশ ভালোই হয়েছে। হ্যাঁ, তা প্রায় হাউসফুল। গেট সরিয়ে দেখলাম ভদ্রলোক পাংচুয়ালিটিতে বিশ্বাস করেন, কারণ ঘড়ির কাঁটায় কাঁটায় ছটায় পর্দা সরে গেল।
আবরা কাডাবরা, আবরা কাডাবরা, ওহো, বিদেশি ম্যাজিক যেমন হয় তার তুলনায় সূর্যকান্তের ম্যাজিক নেহাত নিন্দের নয়। ম্যাজিক ছাড়াও দর্শকের মনোরঞ্জনের জন্য নানান রকম বন্দোবস্ত রয়েছে। তার মধ্যে এক নম্বর হলো চমকালো সব রং সঙ্গে সেট সেটিং, দুই হলো বাজনা, আর তিন নম্বর হলো ছজন মেয়ে সহকারিণী, সকলেই বেশ সুশ্রী সুন্দরী। সব থেকে অবাক লাগলো মহিম সান্যালের প্রতিক্রিয়া দেখে। তিনি অত্যন্ত মনোযোগের সঙ্গে শো দেখছিলেন এবং প্রত্যেক আইটেমের পর তিনি হাততালি দিচ্ছিলেন। আমি একবার ফিস ফিস করে তাকে জিজ্ঞাসা করলাম, আপনার বেশ ভালো লাগছে বলে মনে হচ্ছে? তিনি বললেন, প্রায় পঁয়তাল্লিশ বছর পরে এই জিনিস দেখছি। শেষ দেখেছি চীনের জাদুকর চ্যাংয়ের ম্যাজিক। যৌবনের কথা মনে পড়ে যাচ্ছে, আর মন্দ লাগছে না কিন্তু। তবে সবই ওই যন্ত্রের কারসাজি আর লোক দেখানো কার নানান রকম তামঝাম। আসল ম্যাজিক যাকে বলে সে জিনিস কিন্তু এটা নয়। আর এ দেখছি হিপনোটিজম জানে না, শেষ আইটেমের আগে সূর্যকান্ত একটা ব্যাপার করলো। মঞ্চের সামনের দিকে এগিয়ে এসে দর্শকদের উদ্দেশ্য করে বলল, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই শোটাকে আজকে এরকমভাবে একটা সাকসেস বানানোর জন্য। আজ আমাদের বিশেষ সৌভাগ্য যে সামনের সারিতে উপস্থিত রয়েছেন এমন একজন জাদুকর যার নাম পঁচিশ বছর আগে লোকের মুখে মুখে ফিরত। তিনি ভারতীয় জাদুর জন্য যা করেছেন তার তুলনা হয় না। ওনার নাম মহিম সান্যাল। ওনাকে আমি স্বনির্বন্ধে অনুরোধ করব উনি যেন ওনার একটা জাদু অন্তত আপনাদেরকে দেখান। তিনি সরঞ্জাম কিছুই আনেননি, কিন্তু উনি যদি আমার কোনো সরঞ্জাম ব্যবহার করতে চান তাহলে আমি অত্যন্ত গর্বিত ও আনন্দিত অনুভব করব। তিনি যদি আমার এই অনুরোধটুকু রাখেন তাহলে আমার আনন্দের সীমা ছাড়িয়ে যাবে। মহিমবাবু চলে আসুন। এই বলে তিনি ডেকে নিলেন মহিমবাবুকে স্টেজের উপর।
খুড়ো, এ তো রীতিমতো বিপদে ফেলার অবস্থা।
ঠিকই তো খুড়ো, হঠাৎ করে কাউকে এইভাবে ডাকলে সে তো অপ্রস্তুত হয়ে পড়বেই। এরম ভাবে কি ডাকা ঠিক হয়েছিল?
তারপরে শোন না, মহিমবাবু আমার হাতে একটা হালকা করে চাপ দিয়ে উঠে গেলেন সেই স্টেজের উপর। দর্শকরা সকলে একদম চুপ। কি ঘটতে চলেছে তা কারুরই ধারণা নেই। আমিও চুপ। মহিমবাবু দর্শকদের দিকে ফিরে বললেন, বহুদিন পরে এই জিনিস করছি, ত্রুটি হলে আশা করি আপনারা সবাই ক্ষমা করবেন। আমি আপনাদের দুটো খেলা দেখাবো, দুটোই দেশি। তার প্রথমটা হলো, আমি আপনাদের দুটো খেলা দেখাবো, যার প্রথমটা হলো হাত সাফাই। সূর্যকান্ত, তোমার তিনটি বল যদি আমাকে দাও। এই, কে কোথায় আছিস? সাহেবকে তিনটে বল দে।
বাবু, এই নেন আপনার বল।
সূর্যকান্ত, অনেক অনেক ধন্যবাদ। এবারে দেখো।
গিলি গিলি ভ্যানিশ। দারুণ! ওহো! এবার আমি আমার দ্বিতীয় খেলা দেখাতে চাই। আমি সম্মোহন বা হিপনোটিজম শিখেছিলাম অমৃতসরে এক ফুটপাতের জাদুকরের কাছ থেকে। তারই সামান্য নিদর্শন আমি আপনাদের দেখাচ্ছি। আমি সূর্যকান্ত বাবুর অনুরোধ রক্ষা করেছি। আশা করি তিনিও আমার অনুরোধে আমার কথা তিনি রাখবেন। কি সূর্যকান্ত বাবু, রাখবেন তো? সূর্যকান্ত বাবু, আমি আপনাকেই সম্মোহিত করতে চাই। আশা করি আপনার তাতে কোনো আপত্তি হবে না।
সূর্যকান্ত বাবু দেখলাম বেশ স্পোর্টিং, বেশ অনায়াসেই রাজি হয়ে গেল। মহিমবাবু সূর্যকান্ত বাবুকে একটা চেয়ারে বসিয়ে নিজেও একটা চেয়ারে বসলেন। তারপর বললেন,
আপনি আমার চোখের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকেন সূর্য।
ওদিকে সূর্যকান্ত আদেশ পালন করলো। তিন মিনিটের মধ্যে আমি খেয়াল করলাম সূর্যকান্তের চোখের চাউনি সম্পূর্ণভাবে বদলে গেছে। তার চোখ দুটো যেন পাথরের চোখ, সে যেন সামনের জিনিস দেখেও দেখতে পাচ্ছে না। মহিম সান্যাল এবার ধীরে ধীরে উঠে দাঁড়ালেন। সূর্যকান্তের দিক থেকে দৃষ্টি না সরিয়েই তিনি বললেন,
আপনাকে আমি কয়েকটা প্রশ্ন করতে চাই। করুন।
ভাবহীন কণ্ঠে উত্তর দিল সূর্য।
আপনি কতদিন হলো ম্যাজিক দেখাচ্ছেন? পাঁচ বছর। কার কাছে শিখেছেন? সুলতান খাঁ। কবে থেকে শিখতে আরম্ভ করেছেন? আমার যখন পঁচিশ বছর বয়স। আপনার এখন বয়স কত? পঁয়ত্রিশ। ম্যাজিক দেখানোর আগে আপনি কি করতেন? দিল্লিতে চাকরি করতাম। কি চাকরি? খবরের কাগজের রিপোর্টার। তার আগে আমি কলকাতায় থাকতাম। কোথায়? চব্বিশ নম্বর ল্যান্সডাউন রোড। কার সঙ্গে থাকতেন আপনি? আমার বাবা। আপনার বাবার নাম? মহিম, মহিম সান্যাল। আপনার আসল নাম কি? অনিশ সান্যাল। আপনি আপনার বাবার সঙ্গে ঝগড়া করে বাড়ি থেকে বেরিয়ে যান? হ্যাঁ। এখনো বাবার উপরে রাগ আছে? না।
আর নেই। আমি ভুল করেছিলাম, অন্যায় করেছিলাম।
এরপরে সূর্যকান্ত ওরফে অনিশের চোখের সামনে তাকে সম্মোহন থেকে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনলেন মহিম সান্যাল। দর্শক যেন দু মিনিটের জন্য হতভম্ব হয়ে গেছিল। তারপরে তারা তালিতে ফেটে পড়ল। সে তালিতে যেন কান পাতা যায় না। ওদিকে অনিশও হতভম্ব হয়ে পড়ল। সে তো কিছুই জানে না এতক্ষণ কি হয়েছে। এবারে মহিমবাবু তার কাঁধে হাত রেখে বললেন,
কেমন বোধ করছো অনিশ? কোনো কষ্ট হয়নি তো? হ্যাঁ? এসো এসো। বাবার উপরে রাগ করে থাকে কেউ? হ্যাঁ?
এতক্ষণ পরে সে পুরো ব্যাপারটা বুঝতে পারল। এরপরে সে তার বাবাকে প্রণাম করলো এবং সবশেষে সে বাবাকে বুকে জড়িয়ে ধরলো।
বাবা, আমাকে ক্ষমা করুন বাবা, আমি বুঝতে পারিনি, আমাকে আমাকে ক্ষমা করে দিন বাবা। পরে মহিমবাবু আমাকে বলেছিলেন যে ছেলের গলার আওয়াজ আর কানের লতি দেখে তিনি চিনতে পেরেছিলেন। পরের দিন সকালে অনিশ আবারও এসেছিল, বলল এরপর ওর উত্তরপ্রদেশে আরও একটা ট্যুর আছে, তারপর পনেরো দিন অবসর। সেই সময়টা সে এখানে তার বাবার কাছে এসেই থাকবে। কি সবাইয়ের ভালো লাগলো তো গল্পটা?
হ্যাঁ, হ্যাঁ, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে, দারুণ।
কি আর আপনাদের আপনাদের গল্পটা ভালো লেগেছে? যদি লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে দিন বন্ধুদের কাছে। কি দেবেন তো?
নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন।
নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন।